ও বলছিল যে সবগুলা পিকচার অ্যাড করতে, অ্যান্ড ও ইমোজি দিয়েছিলাম কিছু ছোট ছোট, ওই ইমোজিগুলা দিয়ে দিতে, সরাই ফেলতে। দেন আমার ওর সাথে কথা হয়েছে, দেন ইমোজি সরায় দেন আমি ফাইনালটা দিয়ে দিই। আর আর অনেকে বলে যে আমি কিভাবে পেমেন্ট নেই। এই যে আপনি যদি দেখেন, ও ওর থেকে আমি পেমেন্ট নেই রেমিটলি ট্যাপ ট্যাপ দিয়ে, রেমিটলি আর ট্যাপ ট্যাপ দিয়ে। আমি সবসময় ট্যাপ ট্যাপ ইউজ করি, আর ট্যাপ ট্যাপ কালকে আমাকে খুব বাজে একটা সার্ভিস দিছে, যেটা আমি ওদের কাছ থেকে আশা করি নাই। দেন বললাম ট্যাপ ট্যাপ, অ্যান্ড ও আমাকে বললো ও নিউ ফোন নিছে, তো ও আমার কাছে, আমি ওর কাছে কত টাকা পাই ওইটা জানাতে। অ্যান্ড ও আমাকে, আমি বলছি ওর কাছে আমি একশো ডলার পাই, ওইটা যেন আগে মেবি। এই যে ওর কাছে ও আমাকে বলছিল নিউ ফোন দিছে, অ্যান্ড ওর কাছে আমি কত পাই, ওদের একশো ডলার, আগে সত্তর পাইতাম এডিটিংয়ের, অ্যান্ড একশো। দেন ও ও আমাকে এই যে পেমেন্টটা দিয়ে দিচ্ছে ট্যাপ ট্যাপের মাধ্যমে। আপনারা যদি দেখেন এই যে একশো ডলার, এই যে এই যে একশো ডলার। তো এইভাবেই মূলত আমি তো এইভাবেই মূলত আমি ক্লায়েন্টদেরকে পেমেন্ট নেই ট্যাপ ট্যাপ ইউজ করে। অনেক সময় ডিরেক্ট পেপাল বা অ্যাপেল পে ইউজ করি। অ্যাপেল পে কীভাবে ইউজ করি, এনসেভ নামের একটা অ্যাপস আছে, ওইটার মাধ্যমে। আমি ওইটা প্রমোশন করতে চাচ্ছি না, কারণ ওরা আমাদেরকে টাকা দেয় নাই। তো যাই হোক, এনসেভ দিয়ে আপনারা পেমেন্ট নিতে পারেন ক্লায়েন্ট থেকে, ওইটাও অনেক ইজি, বাট ওইখানে আপনার পাঁচ ডলারের মতো প্রত্যেক ট্রানজ্যাকশনে কাটবে। তো এইটা আমার কাছে ভালো লাগে না, tap tap fully free. And এইটাই আমি জাস্ট এই জিনিসটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম যে আপনি যতই আপনার স্কিল হন, তো আপনার স্কিলের সাথে সাথে আপনার সেলসও জানতে হবে। সেলস না জানলে আপনার যে স্কিলটা আছে ওইটা ইউজলেস হয়ে যাবে, আপনি ক্লায়েন্টের কাছে সেল দিতে পারবেন না। দেখেন আমি এই বেসিক এডিটটা করেও কিন্তু আমি টাকা ইনকাম করতেছি। সো এমন না যে আমি আর কোনো এডিট পারি না। আমাদের এজেন্সিতে প্রায় দশ জন মেম্বার আছে, অ্যান্ড আমরা অনেক হার্ড হার্ড এডিটও সেল দিই। লাইক আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই যে আমাদের যে নেক্সট লেভেল মিডিয়া, অ্যান্ড আমরা এটাতে ষাট কে মানে ষাট হাজার ডলারের মতো সেলস করেছি। অ্যান্ড এই দেখেন আমাদের এডিট যে আমরা যে পারি না এমন কিছু না, আমরা অনেক হার্ড হার্ড এডিটও ক্লায়েন্টদেরকে দিয়ে থাকি।
Guys, I literally just closed a six thousand dollar deal. Small creators are making more money than influencers with millions of followers.
এই যে before after edit. And এটা হলো আমাদের ওয়েবসাইট। অনেকে আসলে আমাদের সম্পর্কে জানেই না নেক্সট লেভেল মিডিয়া। তো এইটা হলো আমাদের ওয়েবসাইট, অ্যান্ড এইখানে আপনারা সব কিছু পেয়ে যেতে পারবেন, পেয়ে যাবেন আর কি। যাই হোক, আর আপনারা ওই অনেকে কোয়েশ্চেন করেন যে এই কীভাবে পেমেন্ট টেমেন্ট নেই, তো পেমেন্টের রুলস তো দেখিয়ে দিলাম কীভাবে পেমেন্ট নেবেন। অ্যান্ড আমাদের আমাদের কিছু স্কিলড মানে ডেডিকেটেড যারা ফুল টাইম এডিটিং করে, যারা ক্লায়েন্ট পাচ্ছে না, ওই রকম আমাদের ফুল একটা।